সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আমার ছোট বেবিটাকে সকালবেলা কি নাস্তা দিয়েছিলাম তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটা কলাকে ভালো করে চটকে নিয়েছি, তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি দুইটার কোয়েল পাখির ডিম ভেঙে। তো আপনারা চাইলে কিন্তু মোরগের ডিমও দিতে পারবেন। তো আমি এখানে কোয়েল পাখির ডিম দিচ্ছি। তো এখানে যে এখন ওটস দিয়ে দিচ্ছি। তো ওটসটাকে আমি গুঁড়ো করে নিয়েছি ভালো করে। তো আপনারা চাইলে কিন্তু গোটা গোটো দিতে পারেন অথবা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এভাবে অ্যাড করতে পারবেন। তো আমি এই যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাকে আরেকটু লিকুইড করার জন্য আপনাদের বেবির বয়স যদি এক বছর হয়ে যায় তো আপনারা কিন্তু এখানে গরুর দুধ অ্যাড করতে পারবেন। তো আমার বেবির বয়স এক বছর হয়ে গিয়েছে, তো আমি এখানে একটু গরুর দুধ অ্যাড করব। আর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফর্মুলা দুধ না, আমরা যে চা খাওয়ার জন্য যে দুধটা ব্যবহার করে থাকি ওই দুধটাই দিয়েছি। যেহেতু এখানে আমি চিনি ব্যবহার করব না, তো একটু টেস্টটা একটু বেড়ে যাবে সেজন্য। তো এটাকে আমি ভালো করে এভাবে ঘুটে নিচ্ছি। তো এটা যেহেতু একটু শক্ত আছে তো সেজন্য এখানে আমি একটু গরুর দুধ দিয়ে এটাকে আর একটু নরম করে নিয়েছি। এই যে লিকুইড করে নিয়েছি। ভালো করে এটা ঘুটে নিতে হবে, না হলে কলাটা একটু দানা দানা হয়ে থাকবে। আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারবেন। তো এখন এটা আমি বানাতে চলে আসছি। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন একটু সামান্য তেল ব্রাশ করে দিব। তো তো আপনাদের বাবুরা যদি কলা খেতে না চায়, ডিম খেতে না চায়, তো তাদেরকে কিন্তু এভাবেও তৈরি করে দিতে পারবেন। বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খাবে। এটা কিন্তু তৈরি করতে খুবই অল্প সময় লাগে, তো সেজন্য কিন্তু আপনারা চাইলে অনায়াসে এই খাবারটা বাচ্চাদেরকে সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় তৈরি করে দিতে পারেন, বা অনেকে কিন্তু বাচ্চাদেরকে এটা টিফিন, স্কুলের টিফিনও দিতে পারেন। তো আমি যতটুকু করেছি ততটুকু দিয়ে আমি দুইটা পিঠা বানাতে পারবো, তবে আমি দুইটা বানাবো না, যেহেতু আমার ছোটো বাবু মাত্র একটা খেতে পারবে, তার একটা আমি সন্ধ্যায় তাকে রেডি করে দিব। এই যে এটা আমি একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এটা কত সুন্দর বাবলসের মতো ফুলে ফুলে উঠেছে। তো এখন এটাকে আমি এক পিঠ হয়ে গিয়েছে, তো এখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। দেখুন দর্শক, কালারটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর হয়েছে। এখন আমি আর একটু ঢেকে দিব, এই পাশটা যেন একটু সুন্দর করে কালারটা এসে যায়। দুই পাটটা কিন্তু খুবই সুন্দর করে কালার এসে গেছে মাশাআল্লাহ। আমার বাবু কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে। তো এটা কতটা নরম হয়েছে দেখুন, এই যে ধরার আগে কিন্তু এই খাবারটা ছিঁড়ে যাচ্ছে দেখুন। এটাকে কিন্তু প্যানকেকের মতো করে বানিয়েছিলাম, এটাকে প্যানকেক বলতে পারেন।